আসমানের নবী, আমার নবী, জমিনের নবী, আমার নবী, আকাশ লাউহ কলব, আকাশ চন্দ্র সূর্যের নবী, আমার নবী আসমান থেকে জমিন পর্যন্ত যা আছে গোটা বিশ্বের নবী কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি হচ্ছে রব্বুল আলামিন, আমার নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন। আমার রব যেখানে আমার নবীজিও সেখানে। আমার আল্লাহ মালিক গোটা পৃথিবীর, আর আমার নবী রহমত স্বরূপ গোটা পৃথিবীর জন্য কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন ওহে পৃথিবীর মানুষেরা, আমি যেই নবীকে তোমাদের কাছে শেষ নবী করে পৃথিবীতে পাঠিয়েছি, সাধারণ কোনো নবী নয়, গোটা পৃথিবীর জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য, গাছপালা, পশু পাখি, তরলতা, আসমান, জমিন, পাহাড়, পর্বত, আকাশ, ব্রহ্মণ্ডলী, সমস্ত জিনিসের নবী, সমস্ত জিনিসের জন্য আমি রব, আমি মালিক। আমার বন্ধু বিশ্ব নবীকে, আমার বন্ধুকে আমি রহমত হিসাবে পাঠাইছি কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবীর নাম কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা দিয়েছেন। নবী পাইগম্বর তো 1 লক্ষ 1.25 লক্ষ কত নবী আমরা জানি না, হিসাব ছাড়া নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সর্বপ্রথম নবী হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সর্বশেষ নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম। আর এর মধ্যে কত নবী আছে? এর মধ্যে সমস্ত নবীদের মধ্যে মাত্র 25 জন নবীর নাম কোরআনের মধ্যে দিয়েছে। যখন তিনি নবীদের ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা মূসাকে ডেকেছেন, ইয়া মূসা। যখন আল্লাহ তাআলা ইয়াহইয়াকে ডেকেছেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া। যখন ঈসাকে ডেকেছেন, ইয়া ঈসা ইবনি মারইয়াম। আল্লাহ তাআলা এমন করে নবীদেরকে ডেকেছেন। এই 25 জন নবীকে, এই 24 জন নবীকে হে মুসা, হে ঈসা, এরকম করে আল্লাহ তাআলা ডেকেছেন। হে ইয়াহইয়া। আমরাও দুনিয়ার মধ্যে যদি একজনকে ডাকি, হে মোহাম্মদ এই দিকে আয়, এরকম করে আমাদেরকে একজন পরিচিত মানুষকে আমরা ডাকি, আমরা ডাকি হে আব্দুল আলিম এই দিকে আয়।
এ আব্দুল আজিজ এই দিকে আয়, আমরা এমন করে ডাকি, কিন্তু যাকে আপনি অন্তর দিয়ে ভালোবাসেন, আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি যেমন ভালোবাসেন, মহাব্বত দিয়ে সন্তানকে বাবা বলে সোনা মনে বলে ডাক দেই, কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত পয়গম্বরকে পাঠিয়েছেন, কোরআনের মধ্যে হে মুসা, হে ঈসা, হে নূহ নবী এমন করে করে আল্লাহ তাআলা ডেকেছেন, কিন্তু আমার নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন হে বলে ডাকে নাই, দয়া করে মায়া করে ভালোবাসা দিয়ে আমার আল্লাহ ডেকেছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, ইয়াসিন, এমন করে মধুর সুরে আমার আপনার পয়গম্বরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছে কন্যা সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত নবী এসেছিলেন, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কিন্তু বাংলাদেশ অন্য কোনো দেশের কোনো নবী নয়, তিনি হচ্ছিলেন মিশরের নবী। যেমন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন মাদালহামের নবী। এমন করে ইয়াকো রাষ্ট্রে, ইয়াকো দেশে, ইয়াকো গোত্রে আমার রব আমার মালিক নবী পয়গম্বরদেরকে পাঠিয়ে দিয়েছেন। যেমন বাংলাদেশ, এই দেশের জন্য একজন নবীকে আল্লাহ পাঠিয়েছেন, ভারতের জন্য আলাদা নবী পাঠিয়েছেন, চেচনিয়ার জন্য আলাদা নবী পাঠিয়েছেন, ইরানের জন্য আলাদা নবী পাঠিয়েছেন। সেই সময়ে যেহেতু হাজার হাজার শত শত নবীদেরকে এমন করে এক গোত্রে এক দেশের জন্য পয়গম্বরদেরকে আমার রব আমার মালিক পাঠিয়েছেন, কিন্তু বন্ধু জেনে রাখেন, আমার আপনার নবী যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দেশের জন্য নয়, কোনো জাতির জন্য নয়, কোনো গোষ্ঠীর জন্য নয়। আমার আপনার নবী কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো অঞ্চলের নবী নয়, গোটা পৃথিবী গোটা জাহানের নবী কন্যা সুবহানাল্লাহ। বলেন তাহলে আমার নবীর দাম, মর্যাদা, সম্মান ওই রবের কাছে সবচেয়ে বেশি কন্যা সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলে 12টা অক্ষর দিয়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে 12টা অক্ষর। গোলাম দিনে রাতে মিলে আমি আল্লাহ 24টা ঘন্টা দিলাম। একবার কালেমা পড়ো, আমি আল্লাহর অন্তরের মধ্যে বিশ্বাস রাখো, আমার বন্ধুর উপর ঈমান আনো, আমি রব, আমি মালিক, তোমার 24টা ঘন্টার গুনাহ খাতাগুলি আমি আল্লাহ মাফ করে দেব। এ তো আস্তে সুবহানাল্লাহ বললে হবে, জোরে কর না সুবহানাল্লাহ। আমার নবীর মর্যাদা সম্মান আল্লাহর পরে যা সম্মান, কথা বলেন ঠিক কিনা? ওই নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সিনিমিনি খেলে, তাদেরকে আমরা খেলতে দেব? কথা বলেন, দেব?
কারণ আমার নবী হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা। নবীজি বলেছে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নেতা, তোমার দল, তোমার ক্ষমতা, তোমার সন্তান, পুত্র, টাকা পয়সা, পিতা মাতা, পৃথিবীর সমস্ত জিনিসের চেয়েতে, নিজের জীবনের চেয়েতে নবীকে যদি না ভালোবাসেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারবেন না, ঠিক কিনা? সুতরাং আমরা সেই নবীজির মহাব্বত, আমরা সেই নবীজির ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে থাকার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে জায়গা করে দিক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।